দিল্লি বিস্ফোরণ তদন্ত যে ঘটনা, সেই ঘটনায় একের পর এক একবারে চমকে দেওয়া তথ্য আমাদের সামনে আসছে এবং প্রতি মুহূর্তে সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন আরো একটি চমকে দেওয়া ছবি এই মুহূর্তে জি 24 ঘন্টার হাতে, যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। ডক্টর মুজাম্মিল এবং শাহিন শাহিদ, আপনাদের নিশ্চয়ই মনে আছে তাদের, এবং তাদের দুজনের একসঙ্গে এই ছবি এই মুহূর্তে 25শে সেপ্টেম্বরের সেই ছবি প্রকাশ্যে দেখতে পাচ্ছেন আপনারা জি 24 ঘন্টার পর্দায়। মারুতি ব্রেজা গাড়িটা চিনতে পাচ্ছেন, শাহিন শাহিদের এই গাড়ি। আর গাড়ি কেনার সময় একেবারে একসঙ্গে হাসি মুখে ক্যামেরার দিকে পোজ, দুজনের এই ছবি, একসঙ্গে দুজনের এই ছবি একেবারে জি 24 ঘন্টার হাতে এক্সক্লুসিভলি তুলে ধরছি আপনাদের সামনে আমরা। 25শে সেপ্টেম্বরের সেই ছবি প্রকাশ্যে। কথা বলবো সৈকত আইন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৈকত, যে দুজন শাহিন শাহিদ এবং মুজাম্মিল, তাদের মধ্যে যে তারা যে একসঙ্গে কাজ করতো সে তথ্য আগেই আমরা জেনেছি, এবার আরো নতুন নতুন ছবি প্রকাশ্যে আসছে।
দেখো, যেটা আমরা জানতে পেরেছি যে অনন্তনাগের হাসপাতালে যখন ডাক্তার আদিলকে গ্রেফতার করা হয়, আদিলের সূত্র ধরে মুজাম্মিলের সূত্র পাওয়া যায় এবং মুজাম্মিলকে জেরা করেই কিন্তু ডক্টর শাহিনের খোঁজ পাওয়া যায়। এই ডক্টর শাহিন ছিল মুজাম্মিলের একদম খাস লোক এবং মুজাম্মিলের সঙ্গে যেমন লস্কর এবং জৈশের বিভিন্ন যোগ পাওয়া গিয়েছে, আর সরাসরি জৈশের যোগ পাওয়া গিয়েছে কিন্তু ডক্টর শাহিনের কাছ থেকে। ফলে এই দুজন কিন্তু যে তারা দীর্ঘদিন ধরে পরিচিত এবং যেটা আমরা আগেও জেনেছি যে প্রায় অন্তত 1-1.5 বছর ধরে একটা দীর্ঘ সময় ধরে তারা বিভিন্ন বিস্ফোরক জোগাড় করছিল। ফলে তাদের যে পরিচয় অনেক দিন ধরে ছিল সেটা কিন্তু এনার কাছে আগেই পরিষ্কার হয়ে গিয়েছিল। এবার যে বিষয়টি সামনে এলো যে যে গাড়িগুলোকে তারা ব্যবহার করছিল, অর্থাৎ 3 থেকে 4টি গাড়ি, অনেকে বলছেন যে এর থেকে বেশি পরিমাণ গাড়ি নিয়ে আজ যে গাড়ি বোমার আত্মঘাতী সিরিয়াল ব্লাস্টের কথা ছিল, তার মধ্যে যে গাড়িগুলোকে এক এক করে তদন্তকারীরা সেগুলোকে বাজেয়াপ্ত করছেন, তার মধ্যে আমরা দেখেছি এর আগে একটি ইকো স্পোর্টস কার, তার আগে একটি গাড়ি যেটা বিস্ফোরক হয়েছে i20, আরো একটি মারুতি সুজুকির যে ব্রিজা গাড়ি পাওয়া গিয়েছে। ফলে এই গাড়িগুলো কিন্তু সমস্তই গাড়ি বোমা বিস্ফোরণের জন্য ব্যবহারের পরিকল্পনা ছিল, এমনটা আগেই জানতে পেরেছেন। ফলে এই গাড়িগুলো যে সময়ের মধ্যে কেনা হয়েছে এবং যে বিভিন্ন থার্ড পার্টি বা ফোর্থ পার্টির মাধ্যমে যে গাড়িগুলো কেনা হয়েছে, এক এক করে কিন্তু সবই তদন্তকারীদের নজরে। এবার যে ছবিটি সামনে এসেছে সেটাতে একটা জিনিস খুব পরিষ্কার হয়ে গেল, তদন্তকারীদের কাছে তথ্য কিন্তু আগেই পরিষ্কার, কিন্তু সাধারণ মানুষের কাছে এখন আরো বেশি বিষয়টি পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই যে জঙ্গি নেটওয়ার্ক বা White Collar terror module, তারা যে একে অপরের কতটা ঘনিষ্ঠ এবং কতটা কাছের এবং দীর্ঘদিন ধরে তারা এক জায়গায় কাজ করছেন, একই হাসপাতালে কাজ করছেন, এবং কখনো কখনো যেটা জানা যাচ্ছে যে মুজাম্মিলের হয়ে এই সমস্ত তথ্য বিস্ফোরক রাখতো ডক্টর শাহিন এবং শাহিনের বিভিন্ন তথ্য বিস্ফোরক রাখতো মুজাম্মিল তার ভাড়া বাড়িতে। ফলে এই যে পুরো নেটওয়ার্কটা সেটা কিন্তু এক এক করে পেঁয়াজের খোসার মতো সামনে চলে আসছে, সাধারণ মানুষের কাছে আরো বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে এই ছবিগুলোর মাধ্যমে।
একেবারেই একদমই সৈকত, ধন্যবাদ তোমার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.